রাজধানী ঢাকাসহ ৪ জেলায় আজও সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ শিথিল। মেট্রোরেল ও এক্সপ্রেসওয়ে বন্ধ থাকায় দেখা দিয়েছে যানজট। এদিকে ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জ ও গাজীপুরেও ১১ ঘণ্টা কারফিউ শিথিল থাকবে। এছাড়া বাকি জেলাগুলোর কারফিউর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে জেলা প্রশাসন। কারফিউ শিথিল ও অফিস খোলার কারণে রাজধানীতে বেড়েছে যানবাহনের চাপ, সড়কে বেড়েছে মানুষের চলাচল, তৈরি হয়েছে তীব্র যানজট, ফলে পড়তে হচ্ছে ভোগান্তিতে। দর্শক, রাজধানীর পল্টন মোড় এলাকায় আছেন সহকর্মী শেখ সুলাইমান কবির। আমরা সর্বশেষ পরিস্থিতি জেনে নিচ্ছি তার কাছ থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ৬ সমন্বয়ক কিন্তু গতকাল ডিবি অফিস থেকে ৩০ সেকেন্ডের একটি ভিডিও বার্তায় এই আন্দোলন সম্পর্কিত সব ধরনের যে কর্মসূচি সেটি কিন্তু প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন। এরপরেই অপর সমন্বয়ক যারা রয়েছেন তারা যেটি বলছেন যে ডিবি তাদেরকে অস্ত্রের মুখে বাধ্য করেছে এই ধরনের একটি স্টেটমেন্ট দিতে। এরপরে কিন্তু নতুন করে তারা কর্মসূচি ঘোষণা করে, যে কর্মসূচিতে তারা বলেছিল যে আজকে আলাদা আলাদা সময়ে রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু তারা জড়ো হবে। আমি এই মুহূর্তে রয়েছি রাজধানীর পল্টন মোড়ে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে ছাত্রদের যে নতুন করে রাস্তায় নামার যে ঘোষণা, এরপরে কিন্তু আসলে রাজধানী জুড়ে নিরাপত্তা বাড়ানো হয়েছে। পুলিশ সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছেন। তারা যেটি বলছেন যে কোনো ধরনের অপতৎপরতা কিন্তু চালাতে দেওয়া হবে না। আমরা যেটি খবর পেয়েছি যে বিভিন্ন জায়গায় কিন্তু ছাত্ররা আসলে রাস্তায় নামার চেষ্টা করেছিল বিচ্ছিন্নভাবে, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় কিন্তু তারা রাস্তায় নামতে পারেনি। আপনি এখানে দেখতে পাচ্ছেন পুলিশের পাশাপাশি কিন্তু বিজিবিও রয়েছে নিরাপত্তার স্বার্থে। এখানে কিন্তু সচিবালয় রয়েছে, সেক্ষেত্রে এই জায়গাটার নিরাপত্তা আরও বেশি জোরদার করা হয়েছে। এছাড়াও যদি বলি যে বিশৃঙ্খলা হতে পারে এমন সম্ভাবনা জায়গা থেকেই কিন্তু এই রোডটি আসলে বন্ধ করে রাখা হয়েছে। তবে এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা, সেটি কিন্তু আন্দোলনকারীদের বা ছাত্র আন্দোলনকারী যারা রাস্তায় নামতে চেয়েছিল সেটিকে আসলে প্রতিহত করার জন্যই। এছাড়া কোটা আন্দোলনকে ঘিরে সৃষ্ট সহিংসতার ফলে গত কয়েকদিন রাজধানী জুড়ে যে ধরনের স্থবিরতা ছিল সেটি কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করেছিল। তবে নতুন করে আন্দোলন বা নতুন করে কর্মসূচি ঘোষণা করার ফলে কিন্তু সেই স্থবিরতা যেটা কাটতে শুরু করেছিল সেটি কিন্তু আবার অনেকটাই ম্রিয়মাণ হয়ে গেল। এই ছিল আমার কাছে পল্টন মোড় থেকে সবশেষ।